ওর মাথায় ভরা। প্রথমে সত্যি সত্যি ভালোবাসছিলাম একটু একটু, বাট এখন যা রূপ দেখছি ওর, ভক্তি আস্তে আস্তে উঠছে। যতক্ষণ ও নিজেকে শোধরাবে হয়তো ভক্তিটা আসবে না, দেখা যাক।
প্রথমে চলে এসেছিল হুট করে,
হ্যাঁ, হুট করে চলে এসেছে। তারপর দেখলাম এত শয়তান মেয়ে কি করে হতে পারে একজন কেউ।
তার মানে বিয়ে করে পস্তাচ্ছ বলছে মল্লার।
সে তো প্রথম থেকেই বলেই পস্তাচ্ছে, ওখানে বলেই তারপরেই পস্তাচ্ছে,
আপাতত আপাতত পস্তাচ্ছি। তবে যাই হোক না কেন, দর্শকরা কিন্তু চুটিয়ে মজা নিচ্ছে।
চড় মেরে দিই।
তাহলে জিজ্ঞেস করে কেন যে করিস কিনা পরিণীতা?
হ্যাঁ, মানে এটা আমারও প্রশ্ন, মানে ওরা কিন্তু জানে, বাট তাও এটা জিজ্ঞেস করে।
এটা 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 হয় অনেক জায়গায় দেখবি, ধর তুই কোনো দোকানে বা রাস্তায় আছিস, অনেকক্ষণ ধরে কেউ তোকে ফলো করছে, অনেকক্ষণ ধরে, লাস্টে এসে জিজ্ঞেস করে তুমি রিয়াজ লাস্কার না, বা তুমি দেবাংশী না, তুমি জানো, তারপরে তোমার সব ব্লগ দেখি।
হ্যাঁ হ্যাঁ, মানে চেনে কিন্তু, বাট করছি, কনস্পিরেসি করছি, দুদাক খাচ্ছি, আবার করছি।
মানে আমি শুধু অবাক হচ্ছি, মেয়ের একটু সুবুদ্ধি জাগে না, রোজ চর খাচ্ছে তাও কোনো ডেভেলপমেন্ট নেই
না না, আর টগর না খুব বোকা। আমি মাঝে মাঝে স্ক্রিপ্ট পড়তে পড়তে দেখি যে কেন এটা করছে, এটা পড়লে তো সবাই যেন ধরা পড়ে যাবে।
অ্যাকচুয়ালি। না না, তুই জানিস ধরা পড়ে যাবি, বাট তুই না ওই ইনফ্লুয়েন্স হয়ে যাস, হয় জেটির থেকে না হয় শিরিনের থেকে, যে না এইবার হয়তো সাকসেসফুল হবো।
হ্যাঁ, হুম, শিরিনের থেকে।
কিন্তু ও মেয়েও জানে না যে ও কোনোদিন হতে পারে না, ও যতবারই প্ল্যান করে থাপ্পড় খায়।
দিয়ে তারপরে কেসটা আমিই খাচ্ছি সবকিছুতে, সবাই আমাকেই ফাঁসি দিচ্ছে, মানে সবাই বুঝে গেছে যে আমি বোকা, আমাকেই ফাঁসানো যাবে, সবাই মিলে প্ল্যান করছে, দিয়ে ফেঁসে যাচ্ছি আমি। হচ্ছে এটা পছন্দ হচ্ছে না,
সত্যি কথা বলতো, এর মধ্যে কি তোর কোনো কারসাজি চলছে?
চলতেই পারে।
কি কারসাজি?
চলতেই পারে। খুব ভালো আছি, আর সবাইকে হ্যাপি পুজো। আশা করি তোমরা খুব ভালোভাবে পুজো কাটাবে। প্রথমেই শুভেচ্ছা জানিয়ে দিই সবাইকে। আর এটা আমাদের প্রথম পুজো, হ্যাঁ বলতে গেলে পুরো পরিণীতারই সেটের সবার প্রথম পুজো।
প্রথম
তো প্রথমবার এখানে ডায়ালগে বলা হয়েছে যে প্রথমবার বাড়িতে পুজো হতে চলেছে, আগে নাকি কোনোদিনও আমাদের বাড়িতে দুর্গাপুজো করা হয়নি।
হ্যাঁ, যেটা শুনলাম যে পারুলের এতে শুরু হয়েছে।
তো আমরা ভীষণ সবাই এক্সাইটেড। পারুল যেহেতু স্বপ্ন দেখেছে, কেন যে স্বপ্ন দেখে কাজ বেড়ে যায় আমাদের, বাট সবাই মিলে আয়োজন করছি আমরা, দেখা যাক কতটা কি হয়। এখনো শুরু করিনি সিন, তো সিন একটা দুটো না করলে বলা খুব মুশকিল যে কি হতে চলেছে।
আমরাও এক্সাইটেড, কিন্তু আমি পারুলের শাশুড়ি, আমরা তো খারাপ, মানে পারুলের কথায় দুর্গাপুজো হচ্ছে, এটা পছন্দ হচ্ছে না।
সত্যি কথা বলতো, এর মধ্যে কি তোর কোনো কারসাজি চলছে?
চলতেই পারে,
কি কারসাজি?
চলতেই পারে।
চলতেই পারে, হতেই পারে।
তোমার মনে হয় এটা বলে দেওয়া হবে এক্ষুনি, আমরা নিজেরাই জানি না। শুটিং এর মধ্যেই বৃষ্টি দিয়ে শুরু হচ্ছে পুজো, সব পাপ ধুয়ে গেছে, একটা সুন্দর নতুন শুরু, দেখা যাক, আশা করি ভালো হবে।
শুটিং
এখনো পর্যন্ত ছুটি পাইনি, ছোটোখাটো যে শপিং, আমার তেমন শপিং কিছু নেই, সারা বছরই সময় পেলে টুকটাক করতে থাকি। তোর কি হলো শপিং কিছু পুজোর আলাদা করে সময় পেলি?
হাফ হয়েছে, মাঝখানে আমার 5 দিন অফ ছিল না,
ও আচ্ছা, 5 দিন অফ ছিল, 5 দিনের মধ্যে শপিং করে নিয়েছে।
হাফ করেছি, মোটামুটি একটা হয়েছে আর কি। কোনো প্ল্যান করিনি, শপিং করেছি, করতে হয় তাই। আর পুজোতে তো খুব কমই গ্যাপ পাচ্ছি আমরা, তো সেই সময় আমার টেস্টও আছে সামনে, সেই জন্য পড়তেও হবে।
মানে টগরের পুজো এবার খুব চাপের।
হ্যাঁ, প্যান্ডেল হপিং ভালোবাসি, বাট আমার ওই ভিড়ে লাইন দিয়ে ঠাকুর দেখাটা খুব একটা পছন্দ না, ফাঁকা থাকলে ঠিক আছে।
আর
কিন্তু ফাঁকা পাবি কোথায়?
হ্যাঁ,
পুজো মানেই তো ভিড় হবে, সবাই বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক আছে, আমার মনে হয় একটু ওই ভিড় না হলে আবার পুজো পুজো মনে হয় না। যে একটা একটা প্যান্ডেল দেখবো তার জন্য যে লাইন দিতে হচ্ছে সেটারও মজা আছে আলাদা।
ওটা ভালো লাগে।
মানে রিয়াজ ভিড় পছন্দ করে।
সেরকম না যে গুঁতোগুতি মেরে দিল, জুতো পা থেকে খুলে চলে গেল, সেরকম না।
হয়েছে এরকম এক্সপিরিয়েন্স কখনো?
ওটা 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 খুব খারাপ।
জুতো ফুতো খোলেনি, বাট ভিড়ে ধাক্কা ধাক্কি মুখে লেগে গেছে, মাথায় লেগে গেছে, এরকম অনেকবার হয়েছে। বাট লাস্ট যখন থেকে ভাব মানে বলতেই পারি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, তো আমরা সব বন্ধুরা যেহেতু গ্রুপ করে যাই, তো অনেকটা ইজি হয়ে যায় প্যান্ডেলের মধ্যে যাওয়া, সবটা মিলিয়ে একটু বেশি সহজ হয়ে যায়। মানুষ জায়গা করে দেয়, মানুষ ভেতরে আগে যেতে দেয়, সেটার জন্যই আর কি।
এবং তার
হ্যাঁ, সেটা তো আমাদের জন্য একটা বড় পাওনা যে মানুষ যদি তোমার সঙ্গে একটা ছবি তুলে তারা খুশি হয়, সেটা আমার মনে হয় আমাদের কাছেও বিশাল বড় একটা পাওনা।
আর তো সিরিয়াল বলতে এটাই প্রথম, তো এবারে পুজো
এই কি ও এর আগে তুই ওয়েব সিরিজ করেছিস? হ্যাঁ,
সিরিয়াল আমার এটাই প্রথম। তো ওয়েব সিরিজের জন্য কিছু কিছু মানুষ চিনে ফেলে রাস্তায় এখনো। তো এবার দেখা যাক এবার পুজোতে কি হতে পারে।
সাবধানে চরফর খেয়ে যেতে পারিস কিন্তু,
সত্যি বাবা, সেটাই সত্যি পুলিশে ধরিয়ে দিচ্ছিল, তারপরে এই অনেক কান্নাকাটি করলাম,
সাবধানে।
মল্লার কিছু হেল্প করেছে?
কিছুই বললো না, কিছুই বললো না।
কেন করবো গো, মানে আমি তো ভাবিনি যে এতটা কূটনীতি ওর মাথায় ভরা। প্রথমে সত্যি সত্যি ভালোবাসছিলাম একটু একটু, বাট এখন যা রূপ দেখছি ওর, ভক্তি আস্তে আস্তে উঠছে। যতক্ষণ ও নিজেকে শোধরাবে হয়তো ভক্তিটা আসবে না আর। দেখা যাক।
প্রথমে চলে এসেছিল হুট করে,
হ্যাঁ, হুট করে চলে এসেছে। তারপর দেখলাম এত শয়তান মেয়ে কি করে হতে পারে একজন কেউ।
তার মানে বিয়ে করে পস্তাচ্ছ বলছে মল্লার।
সে তো প্রথম থেকেই
আপাতত আপাতত পস্তাচ্ছি।
বলেই পস্তাচ্ছে, ওখানে বলেই তারপরেই পস্তাচ্ছে।
তবে যাই হোক না কেন, দর্শকরা কিন্তু চুটিয়ে মজা নিচ্ছে।
কম্পিটিশনে তো কিছু কারসাজি করার সুযোগ পাইনি, আমাকে জানানো হয়নি।
মল্লার কি চোখে চোখে
আমিও ছিলাম না ওখানে।
হ্যাঁ,
রাখছে এখন?
না না না, সেরকম কিছু আসেনি গল্পে এখনো মল্লার চোখে চোখে রাখ, কারণ যেহেতু আমরা মনে হয় না একই ঘরে থাকি এখনো অবধি, কারণ আমার মা থাকতে দেয় না, আমার মা মনে হয় না থাকতে দেয়, সেই জন্য অতটা চোখে চোখে রাখতে পারি না।
জানি না, সেটা আমরাও জানি না।
ওর মতোই থাকে, ঘুম থেকে উঠে ওর প্ল্যানিং শুরু করে দেয়। আর মল্লার মল্লারের মতোই রয়েছে, হই হুল্লোড় করতে ভালোবাসে, মাঝে মাঝে সিরিয়াস হয়ে যায়, তখন একটু হালকা করে কথা শোনায়, বেশি কিছু বলতেও পারে না।
আর প্রথম প্রথম যেরকম কিছুই বলতে পারছি না, লাস্ট কয়েকদিন অনেক কিছু বলে দিয়েছি।
কারণ ভেবেছিলাম শুধরে যাবি তুই, মানে শুধরে যাবে টগর, কিন্তু শোধরাচ্ছে না, তো আমাকে একটু একটু তো বলতেই হবে। সেটা তো অবশ্যই আমার অনেকদিন আগে থেকেই আমি অনেকবার অনেক ডায়লগে বলেছি যে সবাই আমরা দেখতে পাচ্ছি পারুল এরকম একটা মেয়ে যেটা লাখের মধ্যে খুঁজে একটা পাওয়া যাবে না, সেটা দাদা কেন বুঝতে পারছে না। তো আশা করি বুঝতে তো পারছে অবশ্যই, একটু একটু করে ওর মনেও হয়তো ফিলিং জাগছে। বাট এই পুরো ফিলিংটা জাগার মধ্যে যে শুধু প্রেম না, একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে যে ফিলিং যাচ্ছে, সে ব্যাপারটা একটু অন্য গল্প থেকে এটাকে একটু আলাদা করে।
অবশ্যই, কেননা এখনো স্ত্রীর পরিচয় না পেয়েও যে সাপোর্টটা রায়ানের কাছ থেকে পাচ্ছিল, এবং স্ত্রীর পরিচয় পেয়ে গেলে, হ্যাঁ
মল্লার তোমায় সেটা করছে না।
ভালো যদি হয়ে যায় তাহলে মাথায় করে রাখবো।
শর্ত দিয়েছে, ভালো যদি হয়ে যায় তাহলে মাথায় করে রাখবে।
এখন রায়ানের সাপোর্টটা পেয়ে গেলে, তারপরে স্ত্রীর পরিচয় পেয়ে গেলে পারুল আর কি আরো পাওয়ারফুল হয়ে যাবে, তো তখন ওকে দমাতে গেলে, কনস্পিরেসি করতে গেলে আরো অসুবিধা হবে, তো সেটা একটু চাপেরই হয়ে যাবে।
আমার যেটা মনে হচ্ছে এখানে ছেলে আর ছেলের একটা দল, মেয়ের একটা দল হয়ে কিছু কম্পিটিশন হতে চলেছে, এটা আমার মনে হচ্ছে স্ক্রিপ্ট পড়ে যেটাই হতে চলেছে খুব মজাদার হবে। আর প্রত্যেকটা এপিসোডে প্রত্যেকটা গল্পে, মানে গল্প তো হয় ছোটো ছোটো, একটা ধরো আমার গল্প শেষ হলো, ধরো আমার টগরের গল্প শেষ হলো, এখন অন্য একজনের ক্রাইসিস নিয়ে কথা চলছে বা গল্প চলছে, সব কিছুর মধ্যে কিন্তু কম্পিটিশান আছে। তো দর্শকদের কিন্তু টিভির সামনে বসিয়ে রাখতে বাধ্য পরিণীতা, এটা আমার মনে করি। আর সবাই মিলে সেই চেষ্টাটা করে যাচ্ছি, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগছে পরিণীতা। ছোটোবেলায় এত বুঝতাম না, ছোটোবেলা জাস্ট খাওয়া দাওয়ার লোভে প্যান্ডেলে চলে যেতাম, কারণ ওই আশপাশে প্রচুর খাওয়া দাওয়া পাওয়া যেত। এখন আস্তে আস্তে ভালো লাগছে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা, ঘোরা, ছবি, সেলফি। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগে সবাই চায় যে পুজোর সময় পুজোর ভাইব নিয়ে আমরা ছবি ছাড়বো, সেটা বলার কিছু নেই। সবাই অলরেডি এক্ষুনি আমি ছবি তুলে দিচ্ছিলাম পুজোর সাজে সবাই ছিল বলে, মা, জেঠি, বোনরা সবাই। তো সেই জন্য আরও বেশি করে নতুন নতুন 3 দিনে 3 রকমের পোশাক পরে বাইরে যাওয়া হয়, যাতে 3 রকমের ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারি। আর এমনি পুজোর প্রতি টান তো রয়েইছে।
অ্যাকচুয়ালি আমি যেহেতু সিঙ্গেল চাইল্ড, তো আমার ওই ব্যাপারটা নেই ভাই বোনের মধ্যেও ওই সময়।
সব ও একাই নিয়ে নিত সব।
হ্যাঁ হ্যাঁ। আর তারপরে আমার বাড়ি, আমার অ্যাকচুয়াল বাড়ি তো হালি শহরে, তো আমার বাড়ির সামনেই একদম বাড়ির গায়ে লাগাই মন্দির, তো ওখানেই পুজো হয়। তো পুজোটা প্রায় আমাদের মানে আমাদের বাড়ির পুজোই মনে হয়, তো ছোটবেলা থেকে ওখানেই থাকা, ওখানেই এখনো থাকি, এই বছর ওখানেই থাকবো, ইচ্ছা আছে।
জেলাসি হওয়ার কি আছে? আমার মনে হয় যে যারা সিঙ্গেল চাইল্ড তাদের থেকে যারা দুজন বা তিনজন তারা বেশি লাকি। ওই খুনসুটি ভাই বোনদের মধ্যে, এটা হয়তো তুই মিস করেছিস।
ওরকম ভাবে মিস করিনি, কারণ আমার নিজের দিদি নেই, বাট আমার হ্যাঁ হ্যাঁ আমার কাজিনরা আর কি আমার বাড়ির কাছাকাছি থাকে, তো একসাথে।
কাজিনরা একসাথে, হ্যাঁ তাহলে ঠিক আছে। কিরে তোর কটা হলো, আমার এটার মধ্যে একটা মজা আছে।
হ্যাঁ এটা তো হতোই, এবার হয়নি আর।
যেটা আমাদের ঈদের সময় হতো, চাঁদ রাতে আমরা কি পরবো, ঈদেতে কি পরবো, নতুন জামা কাপড় আসলে নতুন জুতো আসলে তো একটা স্বাভাবিক আনন্দ। আবার মাথার কাছে নিয়ে শুতাম, কবে কখন সকাল হবে কখন গিয়ে পরবো। বড় হওয়ার সাথে সাথে সেগুলো একটু কমতে থেকেছে, যে আলাদা করে কিনবো সেরকম কিছু নেই, সারা বছরই চলতে থাকে টুকটাক শপিং।
হ্যাঁ হ্যাঁ বিসর্জনে হ্যাঁ ওটা যাওয়া হয়, গত বছরও গেছি, এই বছর যাই না।
সব নাচতে নাচতে যায় না,
হ্যাঁ
মজা।
ম্যাটাডোরে করে
হ্যাঁ আমরা ম্যাটাডোরে করে যাই না, বাট আমাদের যেহেতু প্রায় ঘরোয়াই পুজো, তো আমাদের এখনো কাঁধে করে ঠাকুর নিয়ে যাওয়া হয় ঘাট অবধি। আর যেহেতু আমাদের আর কি হালিশহরের ওখানে আশেপাশে যেহেতু প্রচুর গঙ্গার ঘাট আছে, তো আমাদের ওখানে যাওয়া হয় প্রতিবার, আমাদের পাড়ার সবাই মিলে মজা হয়। পাড়ার কাকিমারা বলছে, because আমি যেহেতু একদম ছোট থেকে খুব শান্ত, আমি কথা বলি না সেরকম, হ্যাঁ মানে কারোর সাথে, মানে আমি এরকম ভাবি যে কি বলবো কি বলবো এরকম একটা ভাবতেই থাকি, দিয়ে আর বলে উঠতে পারি না। তো ওরাও সেটা জানে যে আমি ছোটবেলা থেকে ওরকম আর কি কথা বলি না, তো ওরা আমাকে
সেই মেয়ে স্ক্রিনে গিয়ে এত বকবক কি করে করতে পারে?
মল্লারকে জ্বালিয়ে
না, আমার সাথে খুব একটা ওর সেরকম কিছু সিন এখনো পর্যন্ত আসেনি যেখানে আমাকে খুব জ্বালাচ্ছে।
তো ওরাই না।
মাঝে মাঝে আসে, আসলে কিন্তু বাচ্চার কথাই বলে।
হ্যাঁ, তো পাড়ার কাকিমারা এখন দেখলে বলছে এই বাবা এত শান্ত মেয়েটা কি করছে টিভিতে, আমি শুধু ভাবছি কি শয়তানি করছে। তারপরে স্কুলের টিচাররা, সেদিনকে আমাদের রেজাল্ট ছিল, স্কুলে গেছিলাম আমি, স্কুলের টিচার আমাকে ডেকে বলছে এই শোন শোন তুই সিরিয়াল পরিণীতাতে করিস না? আমি বললাম হ্যাঁ। তো বলছে কি শয়তানি করছিস, মনে হচ্ছে ঠাস করে চড় মেরে দিই।
তাহলে জিজ্ঞেস করে কেন যে করিস কিনা পরিণীতা?
হ্যাঁ, মানে এটা আমারও প্রশ্ন, মানে ওরা কিন্তু জানে, বাট তাও এটা জিজ্ঞেস করে।
এটা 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 হয় অনেক জায়গায় দেখবি, ধর তুই কোনো দোকানে বা রাস্তায় আছিস, অনেকক্ষণ ধরে কেউ তোকে ফলো করছে, অনেকক্ষণ ধরে, লাস্টে এসে জিজ্ঞেস করে তুমি রিয়াজ লাস্কার না, বা তুমি দেবাংশী না, তুমি জানো, তারপরে তোমার সব ব্লগ দেখি।
হ্যাঁ হ্যাঁ, মানে চেনে কিন্তু, বাট তাও।
মানে রাগ বা ইরিটেট হয় না, ব্যাপারটা আমার মজাও লাগে, বাট এইভাবে অনেকে জিজ্ঞেস করে। এবার পুজোতে কি হতে চলেছে এখনো অবধি সেরকম কিছু জানি না আমরা, বাট রিয়েল লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপুজোর। খুব ভালোভাবে ফ্যামিলি নিয়ে বন্ধুবান্ধবদের সঙ্গে কাটাও, মজা করো, কিন্তু সেফলি। বৃষ্টি টিষ্টি আসতে পারে বলে মনে হচ্ছে, কথা শুনছি যেটা, তো ছাতা ফাতা নিয়ে অলরেডি সূচনাটা হয়েছে।
হুম, হ্যাঁ
এখনো অবধি সবকিছু ঠিকঠাক আছে। I wish এইভাবে যেন সবকিছু ঠিকঠাকভাবে তোমরা মজা করতে পারো, শুকনো শুকনোই সবকিছু হয়। বাট তাও যদি বৃষ্টি আসে প্রিকশন নিয়ে ছাতা ফাতা নিয়ে যেও। আর আমি এটা ভেবে ভয় লাগছে যে বৃষ্টি যদি হয় এত ভিড়ের মধ্যে কি করে সবটা সবাই সামলাবে।
হ্যাঁ, সেটাই। আমি বলবো যে এরকম ভাবে পুজোতে খুব মজা করে কাটাও সবাই। আর আমাদের পরিণীতাতে যে পুজোটা হচ্ছে, অনেক আর কি গল্প, অনেক অনেক রকমের গল্প আসছে, অনেক টুইস্ট আছে, দেখতে থাকো।
যেহেতু 4 দিনে 4টে কম্পিটিশন হতে চলেছে না, দুদাক খাবে চুপ হয়ে যাবে, আবার কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে ওই তো করছি, কনস্পিরেসি করছি, দুদাক খাচ্ছি, আবার করছি।
আমি শুধু অবাক হচ্ছি, মেয়ের একটু সুবুদ্ধি জাগে না, রোজ চর খাচ্ছে তাও কোনো ডেভেলপমেন্ট নেই
না না, আর টগর না খুব বোকা, আমি মাঝে মাঝে স্ক্রিপ্ট পড়তে পড়তে দেখি যে কেন এটা করছে, এটা পড়লে তো সবাই যেন ধরা পড়ে যাবে।
অ্যাকচুয়ালি। না না, তুই জানিস ধরা পড়ে যাবি, বাট তুই না ওই ইনফ্লুয়েন্স হয়ে যাস, হয় জেটির থেকে না হয় শিরিনের থেকে, যে না এইবার হয়তো সাকসেসফুল হবো।
হ্যাঁ, হুম, শিরিনের থেকে, হ্যাঁ।
কিন্তু ও মেয়েও জানে না যে ও কোনোদিন হতে পারে না, ও যতবারই প্ল্যান করে থাপ্পড় খায়।
দিয়ে তারপরে কেসটা আমিই খাচ্ছি সবকিছুতে, সবাই আমাকেই ফাঁসি দিচ্ছে, মানে সবাই বুঝে গেছে যে আমি বোকা, আমাকেই ফাঁসানো যাবে, সবাই মিলে প্ল্যান করছে, দিয়ে ফেঁসে যাচ্ছি আমি। দিদি দুদাক মানে নির্লজ্জ, টগর হচ্ছে নির্লজ্জ, সত্যি কথা।
ও যদি লজ্জা চলে আসে তাহলে গল্প শেষ। স্ত্রী পরিচয় আমি দিয়ে দিয়েছি, আমি এটা বলছি না যে ও আমার স্ত্রী নয়। টাটা, সবাই খুব মজায় কাটাও।